সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে কিন্তু অনেকে দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে, কিন্তু অনেকে কিন্তু ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে। এখন কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। একটু যদি, আপনারা কি দেখার জন্য আসছিলেন? এই, ভিতরে ঢুকতে পারছেন?
জি না।
দেখার জন্য আসছিলেন, ঢুকতে পারেন নাই না? অনেকে কিন্তু এইভাবে এখনও অপেক্ষায় আছে দেখার জন্য, যে ভিতরে ঢোকার জন্য কিন্তু তারা ব্যর্থ হয়ে ফিরে এসেছে। যে এক নজর দেখবে যেখানে যেই দুর্ঘটনা হয়েছিল, অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনা, এক নজর দেখার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু ছুটে আসছিল দেখার জন্য। আপনারা দেখতে আসছিলেন, দেখতে পারেন নাই না? ভিতরে যাওয়ার জন্য আসছিলেন? সবাই কিন্তু, অনেকে কিন্তু যাওয়ার জন্য আসছিল, ব্যর্থ হয়ে গেছে। দেখতে পারেন, যাইতে পারেন নাই?
না, না, যাইতে পারিনি।
আচ্ছা, আচ্ছা। যাইতে দেয় না। এখানে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, এখন কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, হয় এই কারণে কিন্তু তারা আন্দোলন করতেছে। অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে আসছে দেখার জন্য এক নজর, তারাও কিন্তু ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে। আর দেখার জন্য আসছেন, ঢুকতে পারেন নাই?
না।
আপনারা দেখার জন্য আসছিলেন, ভিতরে ঢুকতে পারেন নাই? দেখার খুব আগ্রহ ছিল যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো। এই যে অনেকে কিন্তু ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসছে দেখার জন্য যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, তারা স্বচক্ষে দেখার জন্য আপনারা আসছিলেন, কিন্তু ভিতরে যেতে পারেন নাই। আর দেখার জন্য আসছিলেন, দেখতে পারেন নাই?
দেখতে পারেন, তারপর আমাদের বাসা পাশে এলাকার।
ভিতরে ঢুকতে পারেন নাই? ও।
ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না।
ঢুকতে দেয় না। অনেকে কিন্তু আসছে দেখার জন্য, অনেক ছোট ছোট বাচ্চাদেরকেও নিয়ে এসেছিল দেখার জন্য। আপনারা দেখলেন যে এখন কিন্তু গেট বন্ধ আছে, অনেকে অপেক্ষা করতেছে, যদি খুলে তারা যাবে, সেই অপেক্ষায় কিন্তু তারা আছে এখনো। যদি গেট খুলে দেয়, যাবেন দেখতে?
দেখতে যাব, খুলতে দেয় নাই, আর আটকে রাখে।